ময়মনসিংহে মোবাইল বিস্ফোরণে ঘুমন্ত চিকিৎসকের মৃত্যু। হ্যাঁ দর্শক, ময়মনসিংহ নগরে এক চিকিৎসক মুঠোফোন বিস্ফোরণে দগ্ধ হয়ে মারা গিয়েছেন। পরিবারের লোকজনের বরাত দিয়ে পুলিশ জানায়, তিনি বিছানার পাশে মোবাইল চার্জ দিয়ে ঘুমিয়েছিলেন। শুক্রবার ভোর রাত চারটার দিকে দগ্ধ অবস্থায় উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত চিকিৎসকের নাম তারিকুল আলম। তার বয়স বিয়াল্লিশ বছর। তিনি ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের অর্থোপেডিক্স বিভাগের সহকারী অধ্যাপক ছিলেন। তিনি নগরের গরিব জামির মুন্সি এলাকার মৃত তাহের উদ্দিনের ছেলে। স্বজনের বরাত দিয়ে থানা পুলিশ জানায়, তারিকুল ডিউটি শেষে রাত একটার দিকে নিজের বাসায় ফিরেছিলেন। তিনি আলাদা একটি কক্ষে একা ঘুমাতে যান। ওই সময় নিজ বিছানার পাশেই প্রতিদিনের মতোই মুঠোফোন মাল্টিপ্লাগে চার্জ দিয়েছেন তিনি। অতঃপর তার মোবাইলটি বিস্ফোরিত হলে দগ্ধ হন তরিকুল। এতে তার দুই হাত, বুক, নাক এবং মুখ পুড়ে যায়। এদিকে পোড়া গন্ধ এবং আওয়াজ পেয়ে পরিবারের লোকজন দরজা খুলে তরিকুলকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান এবং সেখানে কর্মরত চিকিৎসকরা তাকে তখনই মৃত ঘোষণা করে। এই ঘটনায় নিহত ব্যক্তির ভাই তরিকুল আলম শুক্রবার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটের কাছে বিনা ময়নাতদন্তে লাশ নেওয়ার আবেদন করেন। পুলিশের কাছেও আবেদন করেছিলেন তিনি। এই ঘটনায় পরিবারের পক্ষ থেকে কেউ কথা বলতে রাজি হননি। কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম খান বলেন, রাত একটায় ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে প্রতিদিনের মতো অস্ত্রোপচার শেষে বাসায় ফেরেন এই চিকিৎসক। পরিবারের অন্য সদস্যরা যাতে বিরক্ত না করে তাই তিনি আলাদা একটি কক্ষে গিয়ে ঘুমাতে যান। বিছানার পাশেই তার মাল্টিপ্লাগ রাখা ছিল। তিনি নিজের মোবাইল ফোনটি সেই মাল্টিপ্লাগের চার্জারের সাথে কানেক্ট করে চার্জ দিয়েছিলেন এবং ঘুমিয়ে পড়েছিলেন। ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম খান আরও বলেন, আমরা ধারণা করছি তার মোবাইল ফোনটি চার্জে থাকা অবস্থায় বিস্ফোরিত হয়ে তার শরীরে আগুন ধরে যায়। কি কোম্পানির মোবাইল ছিল সেটি এখনও জানা যায়নি। পরিবারের কোনো অভিযোগ না থাকায় লাশ ইতিমধ্যেই পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। প্রসঙ্গত, doctor Tarikul Alam Mymensingh medical college হাসপাতালের অর্থোপেডিক্স বিভাগের সহকারী অধ্যাপক ছিলেন। নগরের গরিব জমির মুন্সি এলাকার মৃত তাহের উদ্দিনের ছেলে তিনি। শুক্রবার ভোররাত চারটার দিকে তার বাড়িতে এই ঘটনা ঘটেছিল। এই বিস্ফোরণের ফলে দগ্ধ অবস্থায় ডক্টর তারিকুলকে উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল হাসপাতালে নিয়ে গেলে কর্মরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পরিবারের লোকজন বলেন, তিনি বিছানায় নিজের পাশে মোবাইল ফোনটি চার্জ দিয়ে ঘুমিয়েছিলেন। স্বজনদের বরাত দিয়ে থানার পুলিশ জানায়, তরিকুল ডিউটি শেষে রাতে বাসায় ফিরেছিলেন। তাকে যেন কেউ ডিস্টার্ব না করে ওই জন্য তিনি আলাদা একটা রুমে গিয়ে ঘুমিয়েছিলেন। ওই সময় তিনি বিছানার পাশে তার মোবাইলটি মাল্টিপ্লাগে চার্জ দেন। তিনি ঘুমিয়ে যাওয়ার পরে তার মোবাইলটি বিস্ফোরিত হয়। এতে তার দুই হাত, বুক, নাক, মুখ পুড়ে গিয়েছিল।
এদিকে পোড়া গন্ধ আর আওয়াজ পেয়ে পরিবারের লোকজন দরজা খুলে তরিকুলকে উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্মরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে দিয়েছিলেন। এই ঘটনায় নিহত ব্যক্তির ভাই তাসরিকুল আলম শুক্রবার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটের কাছে বিনা ময়নাতদন্তে লাশ নেওয়ার আবেদন করেছিলেন। পুলিশের কাছেও একই আবেদন করা হয়েছিল। এই ঘটনায় পরিবারের পক্ষ থেকে কেউ কিছু বলতে রাজি হননি। কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম খান জানান, রাত একটার দিকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে প্রতিদিনের মতো অস্ত্রোপচার শেষে বাসায় ফিরেছিলেন এই চিকিৎসক। পরিবারের অন্যান্য সদস্য থেকে আলাদা গিয়ে ঘুমিয়েছিলেন তিনি। তারপর পরিবারের সদস্যরা পোড়া গন্ধ এবং আওয়াজ শুনতে পেয়ে তাকে রুমে গিয়ে উদ্ধার করে এবং উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ওই ওসি বলেন, আমরা ধারণা করছি তার মোবাইল ফোনটি বিস্ফোরিত হয়েছে, কিন্তু কোন কোম্পানির মোবাইল ফোন ছিল সেটি এখনও তা জানা যায়নি। পরিবারের কোনো সদস্য এটি নিয়ে কোনো অভিযোগ করেনি এবং কোনোভাবেই তারা মুখ খোলেনি। এই কারণে লাশ তাদের কাছে হস্তান্তর করা হয়েছে। পুলিশ ও নিহত পরিবারের সূত্রে জানা যায়, রাতে মোবাইল ফোন চার্জ দিয়ে ঘুমাচ্ছিলেন তিনি। কোনো এক সময়ে চার্জকৃত মোবাইলের বিস্ফোরণে লাগা আগুনে ঘটনাস্থলেই তিনি মারা যান। এ সময় তার দুই হাত, বুক এবং নাক মুখ পুড়ে যায়। পরিবারের লোকজন তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। দর্শক, আপনারা যারা বিছানায় মাল্টিপ্লাগ নিয়ে ঘুমান এবং মোবাইল চার্জ দিয়ে ব্যবহার করতে অভ্যস্ত, অবশ্যই তারা সতর্ক থাকবেন এবং নিজের কাছের মানুষদেরকে সতর্ক রাখবেন। এই বিষয়ে আপনার যদি কিছু বলার থাকে অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আরও আপডেট পেতে আমাদের পেজটিকে ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।